শেয়ার বাজারের ইতিহাসে যদি কাউকে নিয়ে সবচেয়ে বেশি কথা হয়, তিনি সম্ভবত জেসি লিভারমোর। মানে একই সাথে কিংবদন্তি, আবার বেশ রহস্যময়, তাই না?
একদম। অবিশ্বাস্য লাভ করেছেন, আবার প্রায় সব হারিয়েও ফেলেছেন। মানে ওনার জীবনটাই একটা রোলার কোস্টার।
ঠিক। তো আজ আমরা ওনার সেই বিখ্যাত বই How to Trade in Stocks, সেটার একটু গভীরে যাব। দেখতে চাইব যে এত উত্থান পতনের পরেও ওনার কোন শিক্ষাগুলো মানে আজকের দিনেও ট্রেডারদের কাজে লাগতে পারে।
হ্যাঁ, আর দেখুন, এই বইটা কিন্তু শুধু স্ট্র্যাটেজি নিয়ে নয়, এর চেয়েও বেশি হলো ওয়াল স্ট্রিটের ওই কঠিন দুনিয়ায় টিকে থাকতে হলে যে মানসিক জোর, যে ডিসিপ্লিন লাগে।
আর রিস্ক ম্যানেজমেন্টের যে গুরুত্ব, লিভারমোর সেটার উপরেই বারবার জোর দিয়েছেন। ওনার নিজের জীবনের গল্পগুলোই যেন এই শিক্ষাগুলোকে আরও বেশি, কি বলবো, প্রাসঙ্গিক করে তোলে।
আচ্ছা, উনি তো শুরু করেছিলেন খুব কম বয়সে, একটা স্টক ব্রোকারেজ হাউসে কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ, টিনেজার ছিলেন তখন। আর সেখানেই নাকি ওই টিকার টেপ দেখে বাজারের প্যাটার্ন বোঝা শুরু করেন। এই টিকার টেপ জিনিসটা আসলে কি ছিল, একটু বলবেন?
ও, টিকার টেপটা ছিল মানে তখনকার দিনের একটা টেকনোলজি আর কি। ধরুন একটা কাগজের ফিতে, তাতে শেয়ারের দাম আর কতটা ট্রেড হচ্ছে, মানে ভলিউম, সেটা রিয়েল টাইমে প্রিন্ট হয়ে আসতো।
আচ্ছা আচ্ছা।
আর লিভারমোর ঘন্টার পর ঘন্টা ওই টেপের মুভমেন্ট ফলো করতেন। দামের ওঠানামার মধ্যে একটা নির্দিষ্ট প্যাটার্ন খোঁজার চেষ্টা করতেন। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো, উনি কিন্তু শুরুতেই নিজের টাকা লাগাননি।
তাই নাকি?
না, শুধু খাতায় নোট করতেন, বাজারকে বোঝার চেষ্টা করতেন। মানে অবজারভেশন আর লার্নিং, এটাই ছিল ওনার কাছে প্রথম স্টেপ।
তার মানে হুট করে বাজারে নেমে পড়া নয়, আগে মার্কেটকে পড়া, তার ভাষা বোঝাটা জরুরি। কিন্তু জেনে বুঝেও তো মানুষ ভুল করে, তাই না? এখানেই কি ওই ডিসিপ্লিনের বিষয়টা আসছে?
লিভারমোর বারবার এই কথাই বলেছেন, শেয়ার বাজার এমন একটা জায়গা যেখানে আপনার নিজের আবেগ, বিশেষ করে ভয়, লোভ আর আশা, এগুলোই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। সাকসেসফুল ট্রেডিংয়ের জন্য একটা পরিষ্কার প্ল্যান দরকার, আর সেই প্ল্যানটা অক্ষরে অক্ষরে মেনে চলার ডিসিপ্লিন। উনি ট্রেডিংকে ব্যবসা হিসেবে দেখতেন, জুয়া হিসেবে নয়। আর ব্যবসার প্রথম নিয়ম কি? ক্যাপিটাল প্রোটেকশন, মূলধন বাঁচানো।
কিন্তু এই যে বললেন আবেগ নিয়ন্ত্রণ, এটা তো বলা যত সহজ, করা ততটাই কঠিন। যখন নিজের হার্ড আর্নড মানি ঝুঁকির মুখে, তখন ভয় বা লোভ আসাটা কি স্বাভাবিক নয়?
অবশ্যই স্বাভাবিক, মানুষ তো। কিন্তু লিভারমোর শিখিয়েছেন, মার্কেটের যা গতি সেটাই শেষ কথা। আপনার কি মনে হচ্ছে বা আপনি কি আশা করছেন, সেটার কোনো দাম নেই বাজারের কাছে।
ঠিক।
এখানেই আসে ওই বাজারের মূলধারা, মানে প্রাইমারি ট্রেন্ড, সেটা ফলো করার আইডিয়াটা।
উনি বিশ্বাস করতেন বড় লাভটা আসে মার্কেটের লং টার্ম ট্রেন্ডের সাথে চললে, ছোটখাটো আপ ডাউনের বিপরীতে গিয়ে নয়। ওনার একটা বিখ্যাত কথা আছে না, "Don't fight the tape", মানে বাজারের বিরুদ্ধে যেও না।
আর এই ট্রেন্ডটা কতটা শক্তিশালী সেটা বোঝার জন্য উনি ভলিউমের উপর জোর দিতেন, তাই তো?
এক্স্যাক্টলি। ধরুন দাম বাড়ছে, তার সাথে যদি ভলিউমও বাড়তে থাকে, তাহলে বুঝতে হবে আপ ট্রেন্ডটা জেনুইন, মানে শক্তিশালী। ঠিক উল্টোটা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে। দাম পড়ছে, ভলিউম বাড়ছে, তার মানে পতনটা আরও বাড়তে পারে।
আচ্ছা, ট্রেন্ড তো বোঝা গেল, কিন্তু কখন এন্ট্রি নেব, কখন এক্সিট করব? এখানে লিভারমোরের ওই পিরামিড কনসেপ্টটা বেশ ইন্টারেস্টিং লাগে।
হ্যাঁ, পিরামিডিং। এটার মানে হলো, ধরুন আপনি একটা শেয়ার কিনলেন আর সেটা আপনার ফেভারে যেতে শুরু করলো, মানে দাম বাড়ছে, তখন আপনি পজিশনটা আরও বাড়াবেন, মানে আরও শেয়ার কিনবেন। আপনার অ্যাভারেজ কস্ট প্রাইসটা খুব বেশি বাড়বে না।
মানে লাভের ওপর লাভ বাড়ানো একরকম?
হ্যাঁ, কিন্তু এর ঠিক উল্টোটা, মানে অ্যাভারেজিং ডাউন। দাম পড়ছে আর আপনি কিনেই চলেছেন অ্যাভারেজ কস্ট কমানোর জন্য। লিভারমোর এটাকে একেবারে মারাত্মক ভুল মনে করতেন।
কেন? অনেকে তো এটা করে।
কারণ এতে লোকসান কমার বদলে আরও বাড়তে পারে। উনি বলতেন, লোকসান হলে সেটা মেনে নিয়ে বেরিয়ে এসো, মানে স্টপ লস। লসটাকে অ্যাভারেজ করে আরও বড় করার ফাঁদে পা দিও না।
এখানেই তো স্টপ লসের আসল গুরুত্বটা চলে আসছে। মানে মূলধন বাঁচানোটাকেই উনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন।
একদম। লিভারমোরের মূল মন্ত্রই ছিল এটা, ট্রেডারের প্রথম কাজ লাভ করা নয়, নিজের ক্যাপিটালটাকে প্রোটেক্ট করা। তাই প্রত্যেকটা ট্রেডে কতটা রিস্ক নেবেন সেটা আগে থেকে ঠিক করা। আরেকটা নির্দিষ্ট প্রাইসে লস বুক করে বেরিয়ে আসার জন্য মেন্টালি রেডি থাকা, মানে স্টপ লস ব্যবহার করা, এটা মাস্ট।
এটা সম্পূর্ণ অন্য জিনিস। ওই আবেগগুলোই বাধা দেয় সবসময়।
ঠিক তাই তো। ভয় আপনাকে লোকসানে থাকা শেয়ারটা বিক্রি করতে দেয় না। মনে হয় এই বুঝি দামটা বাড়ল বলে। আশা লাভজনক শেয়ারটা হয়তো বেশি তাড়াতাড়ি বিক্রি করিয়ে দেয়। মনে হয় এই যা লাভ হয়েছে, এটা আবার না কমে যায়।
আর লোভ?
আর লোভ, ওহ, ওটা তো আপনাকে বেশি রিস্ক নিতে বা আরও বেশি লাভের আশায় ঠিক সময়ে বেরোতে বাধা দেয়। লিভারমোর বলেছেন, সাকসেসফুল ট্রেডার নিয়ম মেনে চলে, বাজারের কাছে প্রার্থনা করে না।
উনি বাজারের বিভিন্ন সাইকেলের কথাও তো বলেছেন, মানে মার্কেট যে একটা চক্রের মধ্যে দিয়ে যায়, ওঠা, টপে পৌঁছানো, পড়া, বটম আউট করা, এই চক্রটা।
হ্যাঁ, বুল মার্কেট, বেয়ার মার্কেট, এই সাইকেলগুলো। এবং প্রত্যেকটা দশায় ট্রেডিং স্ট্র্যাটেজিও আলাদা হওয়া উচিত। যেমন ধরুন 1929 সালের সেই গ্রেট ডিপ্রেশনের সময় যখন মার্কেট ক্র্যাশ করছিল, উনি কিন্তু সেটা ঠিকঠাক প্রেডিক্ট করেছিলেন। হ্যাঁ, এবং শর্ট সেল করে, মানে মার্কেট পড়ার উপর বাজি ধরে বিশাল লাভ করেছিলেন। এটা দেখায় যে মার্কেট যেদিকে যাচ্ছে সেদিকেই থাকতে হবে, নিজের ইচ্ছার বিরুদ্ধে নয়।
আর এই পুরো প্রসেস থেকে শেখার জন্য উনি ট্রেডিং ডায়েরি রাখার ওপর খুব জোর দিয়েছিলেন, তাই না?
এটা কতটা জরুরি?
খুব খুব জরুরি। মানে প্রত্যেকটা ট্রেডের পেছনে আপনার যুক্তি কী ছিল, কেন কিনলেন, কেন বেচলেন, তাতে লাভ বা লোকসান কি হলো, এমনকি ট্রেডটা করার সময় আপনার মনের অবস্থা কেমন ছিল, এই সব কিছু লিখে রাখা।
ডিটেলড রেকর্ড রাখা আর কি।
হ্যাঁ, লিভারমোর মনে করতেন মার্কেট রোজ নতুন কিছু শেখায়, কিন্তু সেগুলো যদি লিখে না রাখেন তাহলে সেই শিক্ষাগুলো হারিয়ে যায়। নিজের ভুলগুলো থেকে শেখা আর সময়ের সাথে সাথে নিজের স্ট্র্যাটেজিটাকে আরও উন্নত করার, এটাই বেস্ট উপায়।
বেশ, তাহলে এই পুরো আলোচনাটা থেকে যদি আমরা কয়েকটা মূল পয়েন্ট আবার একটু গুছিয়ে নিই। প্রথমত ডিসিপ্লিন, মানে কঠোর শৃঙ্খলা আর নিজের আবেগকে কন্ট্রোল করা।
একদম, এক নম্বর।
দ্বিতীয়ত রিস্ক ম্যানেজমেন্ট, ক্যাপিটাল প্রোটেকশন, মানে স্টপ লস ব্যবহার করে মূলধন বাঁচানো।
খুব ইম্পর্ট্যান্ট।
তৃতীয়ত মার্কেটের মেন ট্রেন্ডটা চেনা এবং তার সাথে থাকা, ট্রেন্ডের বিপরীতে না যাওয়া, ভলিউম দেখে ট্রেন্ড কনফার্ম করা।
Right, trend is your friend.
আর চতুর্থত নিজের অভিজ্ঞতা থেকে শেখা, বিশেষ করে নিজের ভুলগুলো থেকে, তার জন্য ট্রেডিং ডায়েরি মেনটেন করা।
একেবারে ঠিক। সারমর্ম এটাই, লিভারমোর এটাই দেখিয়েছেন যে শেয়ার বাজারে সাকসেস কিন্তু কোনো ম্যাজিক নয় বা রাতারাতি ভাগ্যের জোরে আসে না। এটা হলো ধৈর্য, সঠিক স্ট্র্যাটেজি, কনসিস্টেন্ট অভ্যাস আর সবচেয়ে বড় কথা নিজের ইমোশনকে কন্ট্রোল করার একটা কঠিন কম্বিনেশন।
তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। লিভারমোর নিজে এত নিয়ম জানতেন, এত ভালো মার্কেট বুঝতেন, এত সাকসেসফুল ছিলেন, তারপরও জীবনে বেশ কয়েকবার প্রায় সবকিছু হারিয়ে ফেলেছিলেন।
এটা একটা প্যারাডক্স সত্যি।
তাহলে প্রশ্নটা হলো, শুধু নিয়ম জানা বা মানাই কি যথেষ্ট, নাকি মার্কেট তো সবসময় বদলায়, সেই বদলের সাথে সাথে নিজের স্ট্র্যাটেজি এবং নিজেকেও পাল্টে ফেলার ক্ষমতা, মানিয়ে নেওয়ার ক্ষমতা, সেটা হয়তো আরও বেশি জরুরি। এটা নিয়ে বোধহয় ভাবার অবকাশ রইল।
নিশ্চয়, এটা একটা খুব ভালো পয়েন্ট।